তোমার পার্টনার যদি তোমাকে ছেড়ে তৃতীয় ব্যক্তির সঙ্গে চলে যায়, তাহলে মনে করো ও তৃতীয় ব্যক্তির সঙ্গেও বেশি দিন থাকতে পারবে না। কেননা পার্টনার চেঞ্জ করা মানুষেরা কোনো দিনের জন্য শান্তিতে থাকতে পারে না, একজনকে ধরে আর একজনকে ছেড়ে দেয়। ফলে ওটা ওদের স্বভাব হয়ে গেছে, ওরা কোনো দিনই শান্ত থাকতে পারে না। এবার তোমারও যদি কোনো সম্পর্ক থাকে, তুমিও যদি ওই সম্পর্কর মধ্যে এরকম কিছু ফেস করতেছ, তাহলে ফেসবুকে স্ট্যাটাস, স্টোরি, তোমার মনের যতগুলো পুরো ওখানে ঝেড়ে দিচ্ছ ফেসবুক স্টোরির মধ্যে। এর থেকে কী হয় যে তোমার থার্ড পার্টি আছে, তারা কিন্তু সবসময়ের জন্য ওত পেতে বসে থাকে, কখন তোমার একটা ডিপ্রেশনের স্ট্যাটাস দেবে আর কখন তোমাকে পিন দেবে, কখন তোমাকে বলবে যে না এই সম্পর্কে থেকো না, ওই সম্পর্কে তুমি ছেড়ে চলে যাও, তোমার জন্য আলাদা কেউ বেটার হবে। তখন কি হয়, ওই সম্পর্কের মধ্যে ওই তৃতীয় ব্যক্তি ঢুকে যায়। এইভাবে তুমি যদি একটি তৃতীয় ব্যক্তির সঙ্গে চলে যাও, আর তৃতীয় ব্যক্তি যদি তোমাকে ফিজিক্যালি ইউজ করে তোমাকে যদি ছেড়ে দেয়, তখন কি হবে? তুমি একুলও হারালে ওকুলও হারালে, তাই না? তাই বলছি, তোমার মনের কথা বলতে যদি কোনো তৃতীয় ব্যক্তির প্রয়োজন হয়, অবভিয়াসলি তুমি একটি ভুল সম্পর্কে আছো, সে সম্পর্ক তোমার জন্য ভালো নয় বা বেস্ট নয়। এই তৃতীয় ব্যক্তি মানুষ চেঞ্জ করা পার্টনার বা গার্লফ্রেন্ড বা প্রেমিক প্রেমিকার জন্য এই তৃতীয় ব্যক্তি যখন ঢুকে যায় না, ছুঁচ হয়ে ঢুকে এরা ফাল হয়ে বেরিয়ে যায়, তখনই সম্পর্কের মধ্যে একটা বড় ফাটল সৃষ্টি তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, আমি আছি তোমাদের সঙ্গে Gobinda, আর আমাকে যদি ইউটিউব বাদে আলাদা কোনো প্ল্যাটফর্মে দেখে থাকো, তো যাও আমার ইউটিউবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক দিয়ে বা তোমার ফ্রেন্ডস ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করে দাও। তো বেশি কথা না বাড়িয়ে চলো, কথা হচ্ছে যে সম্পর্কের মধ্যে যদি তৃতীয় ব্যক্তি ঢুকে যায়, তখন তোমার করণীয় কি থাকবে? কথায় একটা আছে, এক থেকে দুইজন বন্ধু বা দুই থেকে তিনজন বন্ধু একটি যদি কোথাও বসে আড্ডা মারা যায় খুবই ভালো হয়। কিংবা তোমার যে স্বামী স্ত্রীর মধ্যে কোনো যদি সন্তান বা বাচ্চা হয়, সেই সময় যদি তোমরা অন্নপ্রাশন বা কোনো অনুষ্ঠান করো, তাহলে অনেকটা ভালো হয়, এক থেকে দুইজন বা দুই থেকে তিনজন। বাট একটা সম্পর্কের মধ্যে যখন তৃতীয় ব্যক্তি ঢুকে যায় না, তখন কি হয়, এক থেকে দুইজন আর দুই থেকে তিনজন হওয়ার পরে কিন্তু সম্পর্কটা ব্রেকআপ হয়ে যায়, সম্পর্কটা বেশি দিন টিকে না। এবার সেই সময়টা হচ্ছে কি, দুই হচ্ছে কি যে তোমার যে লাইফ পার্টনার হবে, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড, যদি তোমাদের মধ্যে কোনো সমস্যা বা কোনো ঝগড়াঝাটি হয়ে থাকে, তাহলে এই সমস্যাটা নিজেদের মধ্যে আলোচনা করাটা খুবই ভালো হবে। এই জন্য থার্ড পার্টি তার সঙ্গে যেও না, কেননা থার্ড পার্টি যে হয় তোমার মনের কথা জেনে যায় এবং ওরা কি করে ছুঁচ হয়ে ঢুকবে, ফাল হয়ে বেরিয়ে যাবে তোমার জীবন থেকে।
তুই যখন থাকবি না, তৃতীয় ব্যক্তি তুই যখন থাকবি না, তাহলে তুই আসার কি দরকার? ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে যাবে, তখন এইগুলো হারিয়ে যাবে আর ওগুলো শেষ হয়ে যাবে। তিন নম্বর যে পয়েন্টটা আছে, তোমার যে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের সঙ্গে যখন কোনো মনোমালিন্য বা ঝগড়া হয়ে যায়, এই তুমি সঙ্গে সঙ্গে যে ফেসবুক বা ইনস্টাগ্রাম স্টোরিতে যে তোমার স্ট্যাটাসগুলো ওখানে লাগিয়ে দাও, স্ট্যাটাসগুলো লাগানোর ফলে কিন্তু যে তৃতীয় ব্যক্তি হয় ও কিন্তু সবসময়ের জন্য ওট পেতে বসে থাকে যে কখন তোমার একটা সেট স্ট্যাটাস আসবে এবং তোমাকে আবার সেট ডিপ্রেশনে ফেলিয়ে দিবে যে ওই তৃতীয় ব্যক্তি তোমার জন্য পারফেক্ট নয়, ওই তৃতীয় ব্যক্তির মধ্যে অনেক কিছু খারাপ আছে, ওই তৃতীয় ব্যক্তি অনেক কিছু চিট করছে, তুমি ওকে ছেড়ে দাও, ভুলে যাও, আমি তোমার সম্পর্কে যেতে চাইছি। এরকম করে কি হয় যে তৃতীয় ব্যক্তির আগমনটা ঘটে। এই তৃতীয় ব্যক্তির যখন আগমন ঘটে তখন ওরা কি হয়, ছুঁচ হয়ে ঢুকে এবং ফাল হয়ে বেরিয়ে যায়। ওরা কিন্তু কোনো একটা সম্পর্কে থাকবে না, ওরা ফিজিক্যালি তোমাকে ইউজ করার পর কিন্তু ও ছেড়ে দেবে। তখন কি হবে, তোমার এগুলো হারিয়ে গেল, ওগুলো হারিয়ে গেল, দুদিকেই শূন্য হয়ে গেল, তুমি মাঝখানে অনেকটা ডিপ্রেশনে চলে গেলে। এরই জন্য বলছি তৃতীয় ব্যক্তির আগমন বা তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দেওয়ার থেকে অনেকটা দূরে থাক, বা তোমাদের যে মনের কথাগুলো হুটহাট করে ফেসবুক স্টোরি বা ইনস্টাগ্রাম স্টোরিতে পোস্ট না করাই ভালো। কেননা ফেসবুক ইনস্টাগ্রামে যদি তুমি যে পোস্ট করো, যে ব্যক্তিটা তোমার রয়েছে বর্তমান, সে যখন জানতে পারবে তোমার মনের কথাগুলো বা ফেসবুক বা ইনস্টাগ্রামে স্টোরি দিয়ে দিয়ে যখন অনেকটাই ডিপ্রেশনে চলে যাও না, তখন কিন্তু যে পার্টনার থাকে ও কিন্তু ছেড়ে দিতে মনে করে। কেন সবসময় যখন স্যাড স্ট্যাটাস অনেক কিছু এরকম একতরফা তো সকলের জীবনে ভালো লাগে না, তাই বলতেছি ওই ডিপ্রেশন স্ট্যাটাস এসব থেকে অনেকটা দূরে থাকাই অনেকটাই ভালো।
অনেক ক্ষেত্রে এমন হলো যে তোমার গার্লফ্রেন্ডের বা বয়ফ্রেন্ডের কোনো খারাপ দিকগুলো তুমি লোককে বলে বলে বেড়াচ্ছ বা থার্ড পার্সন কাউকে বলে বেড়ে বেড়াচ্ছ, ওগুলো করাটা উচিত নয়। কেননা যে তোমার যে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হবে, তুমি তার ভালো জানো বা মন্দ জানো, এগুলোকে সবাই সামনে বলাটা উচিত নয়। কেননা থার্ড পার্সন যদি আগমন ঘটে সম্পর্ক ওখানে শেষ হয়ে যায়। তুমি তাকে ফিজিক্যালি বলো, জনে আলাপ আলোচনা করো, ফিজিক্যালি বলো, বুঝলে? আর হ্যাঁ, বেস্ট ফ্রেন্ড থেকে কিন্তু খুব সাবধান, কেননা বেস্ট ফ্রেন্ডই অনেক ক্ষেত্রে দেখা যায় যে ছুঁচে ঢুকে যায়, <laughs> মানে তৃতীয় ব্যক্তির যে প্রেমের যে আগমন ঘটে সেই থেকে কিন্তু বেস্ট ফ্রেন্ড অনেক ক্ষেত্রে ঢুকে যায়। তাই বলছি বেস্ট ফ্রেন্ড থেকে অনেক দূরে থাকতে হবে, বুঝলে কথাগুলো?